যশোরে ইসলামিক স্টেট বা আইএস সদৃশ পোশাক পরে স্টেজে বক্তৃতা দেওয়ার একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ভিডিওটি একটি মাদ্রাসার মঞ্চ নাটকের দৃশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। ভিডিওটি যশোর সদরের জামিয়া ইসলাম মাদ্রাসার। কর্তৃপক্ষ জানায়, সতেরো ও আঠারোই ডিসেম্বর শিক্ষার্থীদের অংশগ্রহণে নাটকটি মঞ্চস্থ হয়। মূলত ফিলিস্তিনে মুসলমানদের উপর নির্যাতনের চিত্র তুলে ধরতে এই নাটক মঞ্চস্থ করা হয়। ক্লিপটির ভুল ব্যাখ্যা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, দাবি মাদ্রাসা কর্তৃপক্ষের।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم، صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: إذا تركتم الجهاد فصلت عليكم الذلة.
দর্শক, গতকালকে এই ভিডিও দেখে তো কেঁপে উঠেছিলাম, তো আজকে তো ফেঁপে উঠছি যে এটা আবার কি শুনলাম। গতকাল দর্শক সত্যি এই ভিডিও দেখে তো আমরা তো মানে বুঝেছিলাম যে জঙ্গিদের ভিডিও, এবং প্রশ্ন তুলেছিলাম যে এটা কি দেখছি বাংলাদেশে, ইউনূস কি করছেন, ওপেনলি জঙ্গিরা মঞ্চে বক্তব্য দিয়ে চলে গেল। এই প্রশ্ন তুলেছিলাম, তোলাটা নর্মাল, কারণ এবং আমাদের কাছে খুবই উদ্বেগের ছিল এই জন্য, কারণ এলাকাটা হচ্ছে যশোর, যেটা আমাদের বাংলার বর্ডারের মানে বর্ডারের কাছাকাছি, খুব বেশি দূর না বনগাঁ থেকে। তো প্রশ্ন তুলেছিলাম যে কি হচ্ছে বাংলাদেশে, এই ধরনের ভিডিও তো আমরা আফগানিস্তান, আল কায়দা ওইসব শুনতাম, এই পাশের দেশে এইসব চলছে, প্রকাশ্যে অস্ত্র নিয়ে বক্তব্য দিয়ে চলে গেল। তো ভিডিও দেখে নর্মাল সেটাই মনে হয়েছিল যে জঙ্গিদের জিহাদের ডাক ওপেন মঞ্চে, নিচে তো সব লোকজন বসে রয়েছেন। তো সেটা নিয়ে দর্শক আমিও বলেছিলাম, কারণ এটা দেখে তাই তো মনে হবে, এইরকম তো আমরা কখনো দেখিনি যে কোথাও নাটক হতে পারে বলে। তো মিডিয়া ওখানকার দেখছি কালকে রাতের দিকে বলেছে বা মাদ্রাসা কর্তৃপক্ষ সাফাই দিয়েছে, আমি জানি না এর মধ্যে সত্য মিথ্যা কতটা রয়েছে, ড্রামা নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে এখন কে জানে। তো যাই হোক, মিডিয়া বলছে যে এটা নাকি একটা নাটক, সেখানে ওই ফিলিস্তিনিদের উপরে অত্যাচার এইসব এক কিছু একটা তুলে ধরার চেষ্টা হয়েছে। ভাবুন দর্শক, এ আবার কি নাটক? নাটকের আর কোনো সাবজেক্ট ছিল না? আমি বলছি এটা আবার বলা হচ্ছে মাদ্রাসার মাদ্রাসার ব্যাপার, তার মানে স্টুডেন্ট ওখানে আছে, তাহলে মাদ্রাসার ছেলেদেরকে অ্যাকচুয়ালি কি বার্তা দেওয়া হচ্ছে, কি শেখানো হচ্ছে, কি বোঝানো হচ্ছে?
এটাও কি ওই জঙ্গি তৈরি করার একটা শিক্ষা না? দর্শক কি বলবেন? মাদ্রাসার স্টুডেন্ট, তাদেরকে দিয়ে এইরকম নাটক মঞ্চস্থ করা হচ্ছে যে ওই ফিলিস্তিনিদের ওপরে হামলা বা হামাস সাজা আর কি, হামাস সাজা। তো এটা এটা অ্যাকচুয়ালি কি এডুকেশন, কি শিক্ষা দেওয়া হলো? তাহলে তো ওই ওইটাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে যে মাদ্রাসাতে জঙ্গি শিক্ষা হয়। এ তো তাই হয়ে যাচ্ছে যে ড্রামা বলুন যাই বলুন, এটা তো একটা শিক্ষা। এই যে স্কুলে হয় না নানান সব ড্রামা নাটক হয়, তার মধ্যে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা হয়। তো এটা কি শিক্ষা? জঙ্গিবাদের পক্ষে না বিপক্ষে কি শিক্ষা? এরকম ড্রামা করে এই যে ড্রামাটা করা হয়েছে, এর জন্য তো শিখতে হয়েছে, বুঝতে হয়েছে, জানতে হয়েছে, সেই মতো করে অভিনয় করতে হয়েছে। তো আর অভিনয় করার কিছু পাওয়া গেল না। এই বাচ্চা বাচ্চা ছেলে, যদি এটা স্টুডেন্ট বলা হয়ে থাকে, যদি বলা হয় যে ওই বন্দুকগুলো খেলনা বন্দুক, তো যেভাবে ধরে যে ধরনের তৈরি করা হচ্ছে এবং হিংস্র একটা মানসিকতা, এই এটা মানে আর কোনো সাবজেক্ট ছিল না। এটা কি শিক্ষা হলো? এটা আরো ভয়ঙ্কর, আমি তো বলবো আরো ভয়ঙ্কর। আমরা তো গতকালকে বুঝলাম যে জঙ্গিদের এসে ভাষণ, এ তো যা হয়েছে তো জঙ্গিদের কারখানা, এ তো জঙ্গিদের কারখানা, জঙ্গিদের শিক্ষার জায়গা, নাটক নাটিকার মাধ্যমে শিক্ষা দেওয়ার চেষ্টা হচ্ছে কার্যত, এ তো আরো ভয়ঙ্কর। তার মানে শুধু ওই দুজন তিনজন না, ওই ছাত্র যারা ওখানে রয়েছে তাদেরকে ওই মানসিকতাতে উত্তীর্ণ করা হচ্ছে, উন্নীত করা হচ্ছে ওই মানসিকতায়, এটা আরো ভয়ঙ্কর। আমাকে ওই ভিডিও মানে সামনে আসার পরে, ওখানকার মিডিয়ার ভিডিও সামনে আসার পরে কেউ কেউ বলেছেন আপনি গুজব ছড়াচ্ছেন, জানেন এটা নাটক মঞ্চস্থ করা হয়েছে। তো আমি প্রথমে আমি একটু খোঁজ নিলাম যে সত্যি তাহলে কি ভুল হয়ে গেল। তো দেখলাম মেন স্ট্রিম মিডিয়া খবরটা করেছে। দেখুন, আমি একটা কথা সবসময় বলে থাকি, আমি কিন্তু খবর থাকলে, দেখুন আমাদের লেখা যায় খবর থাকলে খবর বলে, কোনো গল্প কথা বলে না। Arambagh TV কোনো গল্প কথা বলে না, যেটা জানবে বুঝবে সেটা বলবে। যদি কখনো কোনো কিছু বিষয়ে ভুল ধরা পড়ে সেটাও পরিষ্কার করে দেবে। এটা হচ্ছে Arambagh টিভির মানে বিশেষত্ব, উল্টোপাল্টা বলবে না, কোনো গল্প কাহিনী শোনাবে না, মিনিমাম তার ভিত্তি থাকতে হবে। তো যখন এটা আমার কানে এলো যে এটা নাটক, তো আমি একটু খোঁজ খবর নিলাম সত্যি যে কি নাটক মঞ্চস্থ হয়েছে। তারপরে দেখলাম মেন স্ট্রিম মিডিয়া এটা করেছে। কিন্তু দর্শক, যখন নাটকের কথাটা শুনলাম এবং সেখানে মাদ্রাসার কথাটা শুনলাম যে মাদ্রাসার ছাত্ররা এটা করেছে, আমাকে তো আরো ভাবিয়ে তুললো যে তো আরো ভয়ঙ্কর, এ তো আরো ভয়ঙ্কর। বাইরে থেকে এসে বক্তব্য দিয়ে চলে গেল, যারা ওখানে ছিলেন তারা ভয়ে কিছু বলতে পারেননি, সেটা একটা আলাদা ব্যাখ্যা ব্যাখ্যা হয় যে চাপ তৈরি করা আছে, না হলে হয়তো ওদের কি উড়িয়ে দেওয়া হবে, সেজন্য যা যা বলছে বলো বাবা চলে যাও, বেঁচে গেলাম। বা হয়তো ওনাদের মধ্যে কেউ কেউ হয়তো এটাকে সাপোর্ট করেন, বাকিরা হয়তো করেন না কিন্তু বলতে পারেননি। তো সেটা একটা ভাবনা ছিল এবং সেটা উদ্বেগের ছিল যে কি দেখছে আমাদের পাশের, একেবারে পাশের জায়গাতে যশোরে। কিন্তু পরে যা শুনলাম নাটক নাটিকা মঞ্চস্থ করা হয়েছে, এটা একটা ড্রামা করা হয়েছে, যেভাবে করা হয়েছে, তো মানে যে কোনো বড় অভিনেতা অভিনেতাকে ফেল করে দেওয়ার মতো।
যেভাবে নাটকটাকে মঞ্চস্থ করা হয়েছে দর্শক, আপনারা ভালো করে যারা দেখবেন পুরোটা, আমি গতকালকে তো দেখেছি, ওখানে আরো অনেক কথা বলেছি, অনেক উদ্বেগ প্রকাশ করেছিলাম যে কি দেখছি ইউনূসের দেশে, এই এই এটা এটাই এটা দেখাচ্ছিল কি হতে চলেছে তাহলে বাংলাদেশ, এবং তার জের কি পড়তে চলেছে আমাদের দেশে। নর্মাল দর্শক, আমি প্রশ্ন তুলেছিলাম এবং সেখানে ইউনূসের যে উপদেষ্টা যিনি মাহফুজ আলম, তার নামেও অনেক কথা বলেছি, বলারই তো কথা, ওনার নামেও তো ওই জঙ্গি বলে একটা সময় তো খবর এসেছিল, হিজবুতের সদস্য বলে। তো বলেছি যে আমি বলেছি কথা কালকে, অনেক কথাই বলেছি কালকে, শুনে নেবেন দর্শক। বলেছি সেটা একটা ভুল কথা বলিনি, কারণ যে ভিডিও এসেছে তাতে সেই অনুযায়ী ওই কথাগুলোই বলার দরকার, যে যেখানে হিজবুতের সদস্য ইউনূসের উপদেষ্টা হতে পারেন সেখানে তো এরকমই হবে। আগামী দিনে আরো হয়তো এরকমই দেখতে পাবো। আবার তাদের টার্গেট হচ্ছে বৃহৎ বাংলাদেশ, তার মধ্যে কলকাতা, নর্থ ইস্টের সব নর্থ ইস্টের সবকে ধরে নিয়েছে রাজ্য। তো পারবে না কিছু, আমাদের সঙ্গে পেরে উঠবে না, কিন্তু অশান্তি, তারপরে কিছু তো পাকানো তো চেষ্টা করতে পারে, কিছু পাকানো তো চেষ্টা করতে পারে, কিছু ক্ষতি তো করার তো চেষ্টা করতে পারে, যেমন হয়েছে অতীতে জঙ্গিদেরকে দিয়ে ভারতের অন্দরে কিছু ঘটানো, বিস্ফোরণ ঘটানো হয়েছে, তো সেটা কিছু করতে পারে। দখলের মুরদ নেই সেটা আমরা ভালো করে জানি, কিন্তু ক্ষতি তো করার চেষ্টা করতে পারে। ফলে এটা নিয়ে আমরাও খুব উদ্বিগ্ন, আমি বলেছি কথাটা, এবং সরকারের দেখা উচিত এবং ইউনূসের কাছে কৈফিয়ত চাওয়া উচিত যে এই ধরনের প্রকাশ্যে এই ভিডিও আসে কি করে। তো জানি না সেসব প্রশ্ন তোলার পরে ওখানে খুব আলোড়ন পড়ে গেছে কিনা, হইচই হয়তো পড়ে গেছে, দেখছি মিডিয়াকে দিয়ে সাফাই দেওয়া হচ্ছে, মেন স্ট্রিম মিডিয়া তারা সাফাই দিচ্ছে বা তাদেরকে এরকম বলা হচ্ছে। তো যাই হোক, সেটা শুনেও তো আমার উদ্বেগ কমেনি, উদ্বেগ বেড়েছে যে তার মানে মাদ্রাসাতে এইসব চলছে, তাহলে তো ওটাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে, তার মানে মাদ্রাসাতে জঙ্গি শিক্ষা দেওয়া হয়, তা নাহলে এরকম ড্রামাকে কি করে অ্যালাউ করা হয়? আমাদের এখানে কেউ করবেন? কোনো প্রতিষ্ঠানে এরকম একটা ড্রামা করতে আসুক না দেখি, তার তাকে তার কি হাল হয় দেখিয়ে দেওয়া হবে, তার কি হাল হয় দেখিয়ে দেওয়া হবে। আর কোনো সাবজেক্ট ছিল না, জঙ্গি সাজতে হবে, সেটাকে নিয়ে ড্রামা করতে হবে, অত্যাচার হচ্ছে, জিহাদের ডাক দিতে হবে, এটা কোনো ড্রামা হচ্ছে? মারাত্মক দর্শক, মারাত্মক, কালকের থেকে আরো মারাত্মক আমার আজকে এই এই বিষয়টা লাগছে। আর এই যে ভুল খবর ভুল বোঝায় যে বলছেন না, আমি একটা বক্তব্য আপনাদেরকে দেখাবো। আমাকে বলছেন যে আমি ভুল খবর ছড়াচ্ছি, তো যে যে দেখবেন তার মনে এরকম হবে। আমি ওই দেশের একজন মহিলা যিনি এই মুহূর্তে নেই, তসলিমা নাসরিন, তার একটা লেখা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তিনিও ভুল বুঝেছিলেন, যে কোনো মানুষ ভুল বুঝবেন এটা, কিন্তু তিনিও ওই আসল প্রশ্ন তুলেছেন। দেখুন, খবর হলো যশোরের রামনগরের এক মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে তিন ইসলামী সন্ত্রাসীর ভূমিকায় অভিনয় করেছে তিন মাদ্রাসার ছাত্র। যেহেতু বন্দুকে লেখা ছিল না খেলনা বন্দুক, যেহেতু সন্ত্রাসীদের পোশাকে লেখা ছিল না অভিনয়ের পোশাক, তাই অনেকেই বুঝতে পারেনি যে অভিনয় চলছে। আমিও বুঝতে পারিনি, স্বাভাবিক, কেউই বুঝতে পারবেন না।
নাটিকাটি নাটিকাটিতে কোরআনের যে যে সূরা উচ্চস্বরে পড়া হয়েছে সে সূরা জিহাদের পক্ষের সূরা। ছাত্ররা নাকি হামাসের ভূমিকায় অভিনয় করেছে। প্রশ্ন হলো, এরা কি জিহাদের বা সন্ত্রাসের পক্ষে মেসেজ দিচ্ছে নাকি বিপক্ষে? ধামাচাপা বাজে বাজেরা ধামাচাপা বাজেরা বলবেন সন্ত্রাসের বিপক্ষে। সন্ত্রাসের বিপক্ষে কিনা তা ফ্যাক্ট চেক করার পারদর্শীরা একবার চেক করুন তো। মাদ্রাসার শত শত ছাত্র কি শিখলো? জিহাদে যেতে হবে নাকি জিহাদকে বর্জন করতে হবে? ফ্যাক্ট চেক ফ্যাক্ট চেক করে জানান দ্রুত। একই কথা তো, যে কথা আমি বলছি। এটা কি শিখলো শত শত মানে শত শত ছাত্ররা, এবং এটা ভাইরাল হয়েছে, কি শিখলো এখান থেকে? এখন বলছেন যে ড্রামা, এটা এটা ড্রামা চলছে, হামাসের ভূমিকাতে অভিনয় করে ড্রামা চলছে, এটা ড্রামা, এটাকে অ্যালাউ করা যায়? কত কি যে ড্রামা দেখছি বা আগামী দিনে দেখতে হবে দর্শক জানি না, খুবই ভয়ঙ্কর। আমি আজকের দিনেও বলবো খুবই ভয়ঙ্কর। সেটা কালকে যেটা বুঝেছিলাম জঙ্গিদের ওপেন ভাষণ, সেটা যেমন ভয়ঙ্কর লেগেছিল, আজকে আমার আরো বেশি ভয়ঙ্কর মনে হয়েছে, কারণ এটা একটা শিক্ষা, এটা একটা শিক্ষা দেওয়া হচ্ছে কার্যত। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।